হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আছি আল্লাহ রবুল আলমিনে খুব ভালো রাখছে। আপনারা কেমন আছেন? লাইক কমেন্ট করে জানাবেন। ফেসবুকে আপনার অনেক বছর অনেক দিন ধরে কাজ করতেছি, কাজের সাথে ঠিক আছি। দেখি আল্লাহ রবুল আলমিনে কত সফল করে দেখি। আর ভিডিও বানানোর জন্য অনেক কিছুই করি, ভিডিও বানাইতে থাকি, দেখি একদিন একদিন তো সফল দিবই আল্লাহ। নিয়ম মতন কাজ করলে ফেসবুক টিম অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন দিবে। আর ভালো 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 কন্টেন্ট বানাইতে হবে, ভালো ভালো কিছু দর্শকের জন্য উপহার দিতে হবে। যতটুকু সম্ভব আছে যতটুকু চেষ্টা করব, আপনাদের সাথে থাকব। যতদিন আল্লাহ তাআলা বাঁচা রাখবো ততদিন আপনাদের সাথে থাকবো, পাশে থাকবো। আর আশা করি আপনারাও আমার সাথে পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, যেন ফেসবুকের ভিতরে আমি কিছু করতে পারি, কিছুটা সফল হইতে পারি। আপনারা আমার সাথে দোয়া করবেন। আর নিয়ম মতন আপনারাও ফেসবুকে ভালো ভালো কাজ করবেন, ইনশাল্লাহ আপনারা সফল হবেন। সুন্দর সুন্দর কন্টেন্ট বানাবেন, সুন্দর সুন্দর ভালো কিছু দর্শকের জন্য উপহার দিবেন। উপহার দিলে দেবেন দর্শক অবশ্যই আপনাদের সাথে ভালো থাকবে, অ্যাক্টিভ থাকবে। সুন্দরভাবে ভিডিও আপলোড দেবেন। ভিডিও আপনি সকাল সাড়ে দশটা বাজে দিবেন, দুপুর একটা বাজে দিবেন, সন্ধ্যা পাঁচটা বাজে দিবেন, আর রাত নটা বাজে একটা ভিডিও ছাড়বেন। সবসময় চেষ্টা করবেন অ্যাক্টিভ থাকতে, আর ভালো ভালো কন্টেন্ট বানাবেন, ভালো ভালো ভিডিও দর্শকের উপহার দিবেন, ইনশাল্লাহ আপনারা সফল হবেন। আর আমি তো আল্লাহ রব্বিল আলমী যতদিন বেঁচে আছি সফল থাকবো, ফেসবুকে থাকবো। ফেসবুক টিম সহজে ছাড়তাছি না, ছাড়বো না। আর এটা মরণ আগ পর্যন্ত থাকবে, আর এটা রাখবো সবসময়। ফেসবুকের কাছে আমি টিম অবশ্যই ভালোভাবে থাকবো। আপনারা আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন ইনশাল্লাহ।
ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।